তো হ্যালো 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 গাইজ, আজকের এই ভিডিওতে অনলি ভেন্ডিং মেশিনের চ্যালেঞ্জ হবে। তো গাইজ এটা আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও, তো আজ ভিডিওটা একটু সাপোর্ট করে দিও ভাই। তো গাইজ আমি কিন্তু এখানে ভেন্ডিং মেশিন খুঁজতাছি গাইজ, ভেন্ডিং মেশিন পাই না পাই না গাইজ, একটা ভেন্ডিং মেশিন তো পাইয়া গেছি এখানে, আগের থেকে আসলো ভাই। তো মানে কোন চান্দু ল্যান্ডমাইন ফাট করছে, আরে ভাই ল্যান্ডমাইনটা কিন্তু আমি ফুটে দিছি, একটা শর্ট গানও কিন্তু কিনা লাইছি ভাই, কিনা কিন্তু ভাই এখানে দিই ভাই ইমোট আনবার টাকাই নেই ভাই আমার কাছে। তো গাইজ আমি দেখি সামনে একটা এফ এফ কয়েন আছে ভাই, এফ এফ কয়েনটা খাইতে গেছি আমি, খাইয়া ভাই খাইয়া আসবার সময় একটা হাস্যকর জিনিস হয়ে যায় ভাই। এখানে আমি যাইবার সময় ভাই আমার চক এখানে পড়ে ভাই, আমি মনে করি এটা সুপার মেডকিট ভাই, ইয়া দেখি ভাই এটা কি, আমি শুধু বাইরের গান নিতে পারবো না, বাকি এমো টেমো সব কিছু নিতে পারবো, মানে বাইরের শর্ট গান এমো ছিল না তাই এখান থেকে কিনা নিলাম। তো আমি কিন্তু এনিমি বিচারতে আমি কিন্তু বাইরে হয়ে গেলাম, সোজা আমার পথ ধরলাম। তো যাবার সময় আমি তোমাদেরকে একটা দুঃখজনক ব্যাপার বলবো ভাই, চ্যালেঞ্জটা কিন্তু আমি হারিয়ে যাই, কারণ ভাই আমি ভিডিওটা করতে পারি না, আমি মরে যাই।